জয় গুরুদেব, জয় জগৎবন্ধু সুন্দর। কি বলছে? যে মার্জনের দ্বারা পাত্র রক্ষা হয়। যদি আমরা কোনো নোংরা বাসনকে পরিষ্কার করার জন্য আমরা কি করি? মার্জন করি, অর্থাৎ মাজি, কোনো কিছু দিয়ে ঘষি, তাতে কি হয়? পাত্রটা পরিষ্কার হয়। তেমনি নিজেকেও গুরু কথা শুনে, ধর্মগ্রন্থ পাঠ করে বা শুনে মনকে মার্জন করতে হবে, তাতে পরিষ্কার হয়ে যাবে। বৃন্দারণে বাস, বিনা আহারে মরণ, সপাকীর্ণ গৃহে বাস, কূপে পতন, বিপদের কালে শ্রেয়। তথাপি চোরের কাছে ধন চাইবে না। ভাগ্যহীন হলে সম্পদ নষ্ট হয়, কিন্তু উপভোগে বিনষ্ট হয় না। কৃষ্ণ যাদের সখা, মহাহস্তির মতো বলবান বীর যারা, রাজপুত্র হয়েও ভিক্ষা বৃত্তিতে জীবিকা নির্বাহ করলেন, তাহলে এ জগতে কোনজন স্বাধীন? ভগবান বামন রূপে ভিক্ষা করতে গেলেন বলিরাজের যজ্ঞে, আবার পৃথিবী দান করেও বলিরাজকে পাতালে যেতে হলো। তাই দৈবই মহাবল। যে যেমন কর্ম করবে তার ফল তেমনি হবে। এটা একদম সত্য কথা। দেখুন, ধর্মগ্রন্থ তাই বলছে। কি বলছে? যে যেমন কর্ম করবে তার ফলও তেমনি পাবে। এ কখনো মিথ্যা নয়, এ সত্য। তাই আপনি ফলভোগের বিধাতা। ফলটা ভোগ করবে কে? আপনি, আমি। যে যেখানেই থাকুক না কেন, পূর্বকৃত কর্মফল থেকে পরিত্রাণ নেই। অর্থাৎ আমি আগে জন্মে বা এই জন্মে কোনো এক সময়ে কোনো অপরাধমূলক বা ভুলমূলক কোনো কাজ করেছিলাম, ভুলে গেছি আমি সেই কর্মকে, কালক্রমে আমি ভুলে গেছি, বিভিন্ন রকম মনে রাখিনি, প্রয়োজন বোধ করিনি। অন্যায় করলে কেউ মনে রাখে? কিন্তু তার ফল কিন্তু আমাদের ভুগতেই হবে। একটা শিশু সে তো কোনো অপরাধ করেনি পৃথিবীতে আসার সময়, যখন সে মাতৃগর্ভে সবে সে ভূমিষ্ঠ হয়েছে। দেখুন, তার কোনো না কোনো এমন এমন শিশুরা আছে যারা জন্মেছে, সেই শিশুগুলো কত রোগ ব্যাধি বা পঙ্গু হয়েও জন্মায়। এর কারণ কি? আমরা অনেকে মনে করি ও এইটা সেটা ওটা, না, এটা কারুর দোষ নয়। যে জন্মেছে তার আগের জন্মের ক্রিয়াফলের জন্য এই অবস্থা। প্রারব্ধ কর্মের ফল নিবারণ করতে দেবতাদেরও ক্ষমতা নেই। যে কর্ম করবে সেই ফলকে রোধ করার ক্ষমতা দেবতারও নেই। সৎ বিদ্যা মানে হ্রাস হয় না, বরং বৃদ্ধি পায়। আপনি যত বেশি সৎকর্ম করবেন তা কখনো কমে যায় না, সততা বৃদ্ধি হয়। ধর্মের পালনে যে অর্থ উপার্জিত হয় তাহাই প্রকৃত অর্থ। ধর্মের কারণে যদি কেহ দুঃখ সহে, তার দ্বারা কোনো দুঃখ তারে নাহি দহে। সত্যপরায়ণ আর সূচি যে মানব, তার কাছে স্বর্গ অতীব সুলভ। যার বদনে সত্য বাক্য, তার আর কোনো যজ্ঞ করার প্রয়োজন নেই। সুশীলতা দ্বারা কলুষিত যার মন, শত জলে বা মৃত্তিকায় তার সুচিতা হবে না। কি বলছি? যার মন কলুষিত হয়ে আছে, যে পরের সমালোচনা করে, পরের নামে নিন্দাবন্ধ করে, সবসময় আজে বাজে কথা চিন্তা করে, পরের ধনে লোভিত হয়, ঈর্ষা হয়, এই রকম মনকে কলুষিত মন বলে। তাতে সেই মন পরিষ্কার করতে গেলে এমন কোনো মাটি নেই, এমন কোনো গঙ্গার জল নেই যে পরিষ্কার করে দেবে তার মনকে। বোঝা গেল নিশ্চয়ই। সম্মানে যিনি হৃষ্ট নন, অপমানে রুষ্ট নন, বদনে কখনো কর্কশ বাক্য নাই, তিনি প্রকৃত সাধু। যে বস্তু অদৃষ্টে নাই তার জন্য মনস্তাপ করে কি লাভ? কখন না চাইলেও পাওয়া যায় না, আবার কখনো চেয়েও পাওয়া যায় না।
রাত্রিকালে এক বৃক্ষে নানা জাতির পাখি বাস করে, প্রভাতে যে যেথায় ইচ্ছা চলে যায়, কেউ কারোর জন্য দুঃখ করে না। একটা বট গাছে বিভিন্ন শ্রেণীর পাখি, অর্থাৎ বিভিন্ন জাতের পাখি রাত হলেই সেখানে নেমে পড়ে, নেমে রাতটা কাটিয়ে ফেলে। যেই ভোর হয়, প্রভাতে সূর্য উদয় হয়, তখন যে যার দিকে চলে যায়, কেউ কারোর জন্য মনস্তাপ করে না, দুঃখ কষ্ট পায় না। সংসারে যার কাল পূর্ণ হয়নি, শতস্বরে বৃদ্ধ করলেও সে মরবে না। আর যার কাল পূর্ণ হয়েছে, কুশাগ্র বিদ্ধ হলে মৃত্যু হবে তার। আপনার প্রাপ্য বস্তু সবাই লাভ করে, প্রার্থনায় কিছু ফল হবে না। যার যেখানে মৃত্যু নির্দিষ্ট আছে, কর্মপ্রেরণায় সেজন সেখানেই যাবে। অর্থাৎ কি বলছে? সময়, কালপূর্ণ মানে সময়, যার সময় পূর্ণ হয়ে গেছে, এখানকার সময় শেষ হয়ে গেছে, সে যাবেই, তাকে কেউ আঘাত করতে পারবে না, আটকাতে পারবে না। সে সামান্য একটা ঘাসের খোঁচাতেও তার মৃত্যু হবে। আর যার সময় হয়নি, তাকে গুলি করে মারা হোক, তীর দিয়ে খুচানো হোক শতবার, তবু সে যাবে না। তাই বলছে ধর্মগ্রন্থ। যার যেখানে নির্দিষ্ট আছে মৃত্যু, সে সেখানেই মরবে, অন্য কোথাও নয়। পূর্বকৃত যার সুকৃত সঞ্চিত আছে, ইহলোকে সে সুখ ভোগ করবে। এটা হচ্ছে ইহলোক। পরলোক মানে দেহ ছেড়ে চলে যাওয়া, যেখানে চলে যাওয়া সেটা পরলোক। তাহলে এই ইহলোকে আপনার সুনাম অর্জন করতে হবে, সৎকর্ম করতে হবে, ভালো কথা বলতে হবে, ভালো কথা শুনতে হবে, ভালো জায়গায় যেতে হবে, ভালো খাবার খেতে হবে, তবেই আপনি ভালো জায়গায় স্থান পাবেন। আর যার দুষ্কৃত সঞ্চয় আছে, তাকে দুঃখ ভোগ করতে হবে জন্ম জন্মান্তর থেকে। সারা জীবন দুষ্কর্ম করলাম, তাতে মৃত্যু হয়ে গেল, এই দুষ্কর্মের ফল ভুগতে হবে আগামী। জয় জগৎ বন্ধু সুন্দর, হরি বলো হরি বলো।